উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় জ্যামিতির এই ভিডিওতে আমরা উপপাদ্য 3.12-র সাধারণ নির্বাচন সম্পর্কে দেখব। সেই সাথে সেই সাধারণ নির্বাচন থেকে আমরা চিত্র অঙ্কন করব এবং চিত্র থেকে বিশেষ নির্বাচন অর্জন করব। আচ্ছা, এই উপপাদ্য 3.12-কে আমরা টলেমির উপপাদ্য নামেও তোমরা বইয়ে দেখে থাকবে। তাহলে আমরা সেই টলেমির উপপাদ্যের সাধারণ নির্বাচনটা চলো দেখে নিই। কি টলেমির উপপাদ্যের সাধারণ নির্বাচন বলেছে যে বৃত্তে অন্তর্লিখিত কোনো চতুর্ভুজের কর্ণদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্র ওই চতুর্ভুজের বিপরীত বাহুর অন্তর্গত আয়তক্ষেত্রের সমষ্টির সমান। তাহলে আমরা এখানে প্রথমে চিত্র অঙ্কন করি। দেখো, বৃত্তে অন্তর্লিখিত কোনো চতুর্ভুজ, তাহলে আমাদের একটি বৃত্ত দরকার, আমরা বৃত্ত অঙ্কন করে নিই। আচ্ছা, এইটা আমাদের সেই বৃত্ত। আচ্ছা, এখন বলেছে যে বৃত্তে অন্তর্লিখিত কোনো চতুর্ভুজের, আচ্ছা তাহলে আমরা এই বৃত্তের ভিতরে একটা চতুর্ভুজ অঙ্কন করব। চতুর্ভুজটি অঙ্কন করি। ধরো এই একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু আর এটা আরেকটা বাহু। তাহলে এই চতুর্ভুজের এখন আমরা নামকরণ করি এ বি সি ডি। এই যে বৃত্তে অন্তর্লিখিত এই চতুর্ভুজ, এই চতুর্ভুজের কর্ণদ্বয়, তাহলে আমার কর্ণ দরকার, এই কর্ণ অঙ্কন করি। ধরো এসি আর একটি কর্ণ আর বিডি আর একটি কর্ণ। আচ্ছা, তাহলে এই অন্তর্লিখিত চতুর্ভুজ এবিসিডি এবং এদের কর্ণদ্বয় কি এসি আর বিডি। আচ্ছা, চতুর্ভুজের কর্ণদ্বয়। আচ্ছা, তাহলে এখন সব কিছু অঙ্কন করা শেষ। এখন সাধারণ নির্বাচন কি বলেছে? বৃত্তে অন্তর্লিখিত কোনো চতুর্ভুজের কর্ণদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্র, মানে দেখো কর্ণদ্বয় কি এসি আর বিডি, তাহলে এদের অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? এসি ইন্টু বিডি। সেই ক্ষেত্রফল কত হবে? সেই ক্ষেত্রফল হবে চতুর্ভুজের বিপরীত বাহুর অন্তর্গত আয়তক্ষেত্রের সমষ্টির সমান। তাহলে বিপরীত বাহু, চতুর্ভুজের বাহু চারটি, বিপরীত বাহুগুলো কি কি? ধরো বিপরীত বাহু হচ্ছে, ধরো এবি বাহু যদি আমি নেই, এবি বাহুর বিপরীত বাহু হচ্ছে সিডি, তাহলে এই এবি ইন্টু সিডি হচ্ছে কি এবি আর সিডির উপর অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল প্লাস অপর যে দুইটা বাহু কি কি আছে এডি আর বিসি, বিসি ইন্টু এডি, এই অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এই দুটো বাহুদ্বয়ের বিপরীত বাহুদ্বয়ের অন্তর্গত অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি হবে এই কর্ণদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। এটাই হচ্ছে আমার টলেমির উপপাদ্য। আচ্ছা, সেই টলেমির উপপাদ্য আমরা আগামী পর্বে দুটো ভাগে প্রমাণ করব। প্রমাণের আগে আমার এখানে একটু ছোট অঙ্কনের বিষয় আছে। কি অঙ্কনের বিষয়? অঙ্কনের বিষয়টা হচ্ছে আমরা যেহেতু চিত্র এঁকেছি, এখানে আমরা কোণ BAC, এই যে এই কোণটা, আর যে হচ্ছে তোমার কোণ DAC, দেখো তো চিত্র থেকেই বোঝা যায় না কোণ BAC কি ছোট, তাহলে এটা হচ্ছে ছোট কোণ আর কোণ DACটা হচ্ছে বড় কোণ। আচ্ছা, একটু এটা বড় কোণ আর এটা ছোট কোণ। তাহলে এখন দেখো তো আমরা এখানে কি করব, এখানে একটা অঙ্কন করব, একটু অঙ্কন করব। কি অঙ্কন করব সেটা হচ্ছে এ বিন্দুতে এই এডি রেখাংশের সাথে এই বিএসসি সমান করে আমরা একটি কোণ এখানে কেটে নিব। তাহলে এই কোণটা আমার এখানে পি বিন্দুতে ছেদ করে, অর্থাৎ কোণ BAC equals to কোণ DAP, এইটা। তা এই জিনিসটা আমরা অঙ্কন করব, করে নিলাম। এই অঙ্কনের সাহায্যে আমরা আগামী পর্বে এই টলেমির উপপাদ্য প্রমাণ করব।